আনন্দিত এবং অত্যন্ত উৎফুল্লিত। আমি এই আজকে প্রায় দু থেকে আড়াই হাজার গাড়ি গাড়ির একটা মিছিল শুধু হাইলাকান্দি জেলাতেই পাঁচগ্রাম থেকে আলগাপুরের শেষ প্রান্ত থেকে শুরু করে গারমুড়া গারমুড়া পর্যন্ত আমরা যেতে চলেছি। এর মধ্যে প্রতিমধ্যে অন্তত এখন পর্যন্ত অন্তত দুশোটা জায়গাতে আমাদেরকে আটকিয়ে মালা মালা দিয়ে সংবর্ধনা দেওয়া হয়েছে, welcome করা হয়েছে। মানুষ খুব উৎফুল্লিত এবং আমাদেরকে স্বাগতম করছে। আমি আমরা অত্যন্ত আনন্দিত এবং সেই আনন্দের ভাষা আমি বলে শেষ করতে পারবো না। আমার খুব ভালোই লাগতেছে।
করিমগঞ্জ লোকসভা সমষ্টির ইতিহাসে সর্বকালের সেরা র‌্যালি করে চমক দেখালেন AIUDF প্রার্থী পারুল চৌধুরী। নাম যেমন কাজও তেমন, যা করেন তা জনগণের জন্য করেন। মাঠ ময়দানে জনতার কণ্ঠ হয়ে আওয়াজ তোলা, দুহাত ভরে জনতার জন্য খরচ করা রাজনীতির ময়দানে এমন ব্যক্তির সংখ্যা বেশ কম। আর সেই মহান ব্যক্তি হচ্ছেন করিমগঞ্জ লোকসভা আসনের AIUDF দলের প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী ওরফে পারুল। ভোটের যুদ্ধে এবার তিনি এক ইতিহাস তৈরি করলেন। জনতার ভালোবাসাকে পুঁজি করে করিমগঞ্জ লোকসভা সমষ্টির ইতিহাসে সর্বকালের সেরা র‌্যালি করে চমক দেখালেন তিনি। উল্লেখ্য, বৃহস্পতিবার হাইলাকান্দিতে লক্ষাধিক লোকের উপস্থিতিতে এক বিশাল র‌্যালি করে শক্তি প্রদর্শন করেন AIUDF। করিমগঞ্জ লোকসভা সমষ্টির AIUDF দলের মনোনীত প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী পারুলকে যেভাবে হাইলাকান্দি ও করিমগঞ্জ জেলা সর্বস্তরের জনগণ দোয়া ও আশীর্বাদ দিচ্ছেন তা এক শুভ লক্ষণ বটে। এমন র‌্যালি করিমগঞ্জ লোকসভার ইতিহাসে কোনো দিন দেখা যায়নি। র্যালির দিন গোটা হাইলাকান্দি শুধু আজমলময় ছিল। আম জনতার মুখে মুখে ছিল শুধু একটাই কথা, ইউডিএফ জিন্দাবাদ, বদরুদ্দিন আজমল জিন্দাবাদ, সাহাবুল ইসলাম চৌধুরী জিন্দাবাদ। জিন্দাবাদ ধ্বনিতে হাইলাকান্দির আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। আর ইউডিএফ এর এই র‌্যালি কংগ্রেস ও বিজেপির কাছে এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। পারুল চৌধুরীর প্রতি সাধারণ মানুষের আস্থা, বিশ্বাস ও ভরসা দৃশ্য বেশ নজর কেড়েছে। করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে সাংগঠনিক দিক দিয়ে ইউডিএফ সবার চেয়ে শক্তিশালী, তা এই র্যালির দিনে ফের প্রমাণিত হলো। উপস্থিত ছিলেন AIUDF দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া সাজু, বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী, বিধায়ক সুজামুদ্দিন লস্কর, বিধায়ক জাকির হোসেন লস্কর এবং হাইলাকান্দি ও করিমগঞ্জ জেলা কমিটি এবং সমষ্টি কমিটির কর্মকর্তাগণ।
আমাদের প্রত্যেকটা গাড়িতে উপর্যুপরি মানুষ। গাড়ি আমরা নিয়েছি শো থেকে দুশো গাড়ি হবে, কিন্তু হাইলাকান্দি জেলার জনগণ স্বেচ্ছায় মিছিলের খবর পেয়ে অংশদের অংশীদার হয়েছে, নিজেরা গাড়ি নিয়ে বেরিয়েছে এবং আমাদেরকে welcome করে সেই মিছিলের মধ্যে ওরা সংযোগ হয়েছে। গতিকে আজকের মিছিল আমাদের দেওয়া মিছিল না, আজকের মিছিল হাইলাকান্দির জনগণের মিছিল। হাইলাকান্দির জনগণ সুস্বাগতম করে নিজ করছে, নিজ গাড়ি নিয়ে আজকে মিছিলে সংযোগ করেছে। এর জন্য তো আমরা অত্যন্ত অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। আমাদের আনন্দের ভাষা সে ভাষাই নেই, কীভাবে আনন্দের বই প্রকাশ করব।
আমাদের জয় তো সুনিশ্চিত, সেটা আগেই জানতাম, কিন্তু আজকে সেই র্যালির মাধ্যমে অনুধাবন করতে পেরেছি, অন্তর দিয়ে ফিল করতে পেরেছি যে হাইলাকান্দি এবং করিমগঞ্জ উভয় জেলার জনগণ আমাদেরকে চাইছে এবং আমাদেরকে আমাদের বিজয় কম হলেও দু লাখ ভোটের ডিফারেন্সে আমাদের বিজয় হবে। যেহেতু দুমুখিয়া দুমুখী লড়াই হচ্ছে, আমাদের বিজয় বিজেপির সঙ্গেই হবে। সুতরাং যেহেতু দুমুখী লড়াই, আমাদের বিজয় হবে কম হলে দু লক্ষ বিশাল ব্যবধানে। ধন্যবাদ। এটা হলো ওদের স্বভাব সুলভ আচরণ, ওই ধরনের আচরণ সারা ভারতবর্ষে ওরা করতেছে। এটার বহিঃপ্রকাশ শুধু নতুন নয়, ওরা তো বলছে, কোনো সময় বলছে, আসামের মুখ্যমন্ত্রী বলতেছেন আসাম থেকে মুসলমানকে নাইকিয়া করে দেবেন, ইসলামকে নাইকিয়া করে দেবেন। ওই ধরনের কথা যারা বলে তারার মুখে সেটা শোভা পায়। আর এটার জন্য আমরা আইনে আইনের পথ বেছে নিয়েছি। আমরা করিমগঞ্জ সদর দপ্তরে কেস কেস ফাইল করেছি ইউডিএফের তরফ থেকে। আমরা বিজয় মালাকারের উপর সেই গর্হিত কথাবার্তা বলার জন্য, ইলেকশন আচরণবিধি অমান্য করার জন্য ওনার উপরে আমরা মামলা করেছি এবং আইনি আমরা জেলা কমিটি করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলা কমিটি, উভয় জেলা কমিটি মিলে আমরা একটা প্রেস মিটও করব, অনতিবিলম্বে আপনারা পাবেন। আমরা ফাইল কেস করেছি বিজয় মালাকারের উপর করিমগঞ্জ সদর থানায়।
ধন্যবাদ।